Everyone, welcome back to my channel. আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজকে শুভ ষষ্ঠী, আর এত গানের আওয়াজ আসছে হয়তো আমার কথা শুনতে পাচ্ছ না, গানটাই হয়তো বেশি শুনতে পাচ্ছ। এখন বাজে সকাল 10টা, আর আমি ঘুমের থেকে উঠেছি প্রায় 9টারও পরে। কালকে রাত 1:30টার সময় বাড়ি এসেছি ঠাকুর দেখে, অবশ্য বেরিয়েছি 12টার পরে। তো বাবার জন্য এখন ম্যাগি করছি। তো আমি সকালবেলা উঠে ফ্রেশ ট্রেশ হয়ে চা খেয়ে নিয়েছি। ওই বাড়িতে মিস্ত্রিরা কাজ করছে, চা দিয়েও এসেছি। আর বাবাই বললো ম্যাগি খাবে, বাবাই তো এখন ঘুমের থেকে উঠে আসলো, এই 10 মিনিট হয়েছে। তো এই যে ম্যাগি বানিয়ে দিলাম বাবাইকে, বাবা এটাই খাক ব্রেকফাস্টে। আর আমি তো চা খেলাম, পরে দেখি কিছু খেয়ে নেবো কোনো। আর আজকে সারাদিন খুব একটা বেশি ভিডিও আমি শ্যুট করব না, একেবারে রাত্রেবেলা যখন ঠাকুর দেখতে যাবো সেটাই শ্যুট করবো বেশি। আর ঘরে কথাই বলা যাচ্ছে না, এত গানের আওয়াজ আসছে। আর রাত করে ঘুমিয়েছি, প্রায় 1:30টার সময় বাড়ি এসেছি, তারপরে চেঞ্জ টেঞ্জ করে ঘুমাতে ঘুমাতে 2টো বেজে গেছে। তো ওই জন্য ঘুমের থেকে উঠে এসে দেখো না চোখ মুখ ফুলে একদম অবস্থা কেমন। আর পুজোর সময় এরকমই হয় একটু। বানালাম ম্যাগিটা, ঠান্ডা করতে দিয়ে একটু ঠান্ডা হোক তাহলে খাবে। এবার সত্য ওই ফ্যানের তলাটাই রাখি, খুলে যা, মানে ঠান্ডা হোক তাই খাবি এখন। আর বাবাই তো পড়া টড়া নেই, কালকে পড়িয়ে চলে গেছে স্যার, আর এখন পড়া নেই, এক সপ্তাহ ছুটি, সেই সামনের মঙ্গলবারে আবার পড়া। এখন আরামসে সকালবেলা ঘুম থেকে উঠেই টিভি দেখা শুরু করে দিয়েছে, খাবে দাবে পুজোয় ঘুরবে আর টিভি দেখবে। আর তোমাদের দাদা ভাই গেছে বাজারে, বাজার করে আনুক, সকাল সকাল একটু রান্না বান্না করবো, করে একটু দুপুরবেলা ঘুমাবো, আর না রাত্রেবেলা আবার তো ঠাকুর দেখতে যেতে হবে।
তুমি রাতে কখন যাবে ঠাকুর দেখতে?
এই দেখি বাবা দোকান থেকে আসবে, তারপর মানে তাড়াতাড়িই যাবে।
12টা 11:30।
না না অত রাত্রে যাবো না, অত রাত্রে গেলে না ঘুম হয় না, সকালবেলা উঠতে দেরি হয়, তারপরে মিস্ত্রিরা কাজে আসে, ওই জন্য ইচ্ছা থাকলেও একটু বেলা করে ঘুমাতে পারি না, আর শরীর টায়ার্ড লাগে, ওই জন্য বেশি রাত করে যাব না। ও যতই বলি তাও কিন্তু রাত হয়েই যায়। তো তোমরা কি ঠাকুর দেখা শুরু করেছো? আমাকে কমেন্টে জানিও, ঠিক আছে? আমি কালকে ওই জাস্ট গেলাম, দুটো ঠাকুরই দেখেছি নেমে, আর সবগুলোই রাস্তায় আসার পথে যে কটার প্যান্ডেল দেখেছি এই। তো চলো আমি যাই, একটু কাজকর্ম আছে গুছিয়ে নিই। এই যে টেবিলের অবস্থাটা একটুখানি শোচনীয় আছে, টেবিলগুলো গুছিয়ে নিই, জামা কাপড় সব ছেটানো এদিকে ওইদিকে, সেগুলো গুছাই, মানে যেগুলো কালকে পরে গেছিলাম, একটু ভাবছি রোদে দেবো ওগুলো।
পরে আসছি আবার। তো গাইস এই যে এখন রান্না বান্না সব জোগাড় করে নিলাম, তোমাদের দাদাভাই বাজার এনে দিয়েছে। আর আমি দেখো ভাতটাও করে নিলাম, উচ্ছে আলু সেদ্ধ দিয়ে ভাত করেছি, আমি খাবো উচ্ছেটা ওই জন্য। আর এখানে মাংস এনেছে, মাটন এনেছে, এটা তোমাদের দাদাভাই আর বাবাইয়ের জন্য। আর আমি বলেছিলাম একটু মাছ আনতে আমার জন্য, তাই মাছ এনেছে। আমি কদিন আগেই একটু মানে শরীরটা খারাপ হয়েছিল তো আমার, ওই জন্য রিচ খাবার এত খাবো না, ওই জন্য পাতলা করে মাছের ঝোল করবো। দুটো পমফ্রেট মাছ এনেছে, এটাই দুবেলা খাবো। আর এই যে পেঁয়াজ টমেটো আলু সব কেটে নিলাম, এটা স্যালাড আছে। আর আদা রসুন বাটতে হবে, আদা রসুন ছাড়িয়ে লঙ্কা দিয়ে একদম ধুয়ে টুয়ে কমপ্লিট করে রেখেছি। এখন এটা বেটে নেব, আর ভাতটা ওই ঘরে রেখে আসি। এই ভাত মাংস আর মাছ এটাই রান্না হবে। আর এখন চা করবো, চা করে ওই বাড়িতে দিয়ে আসি। 12টা বাজে, 12টা 5 দিয়ে এসে তারপরে রান্নাটা, এই মাছের ঝোল আর মাংসটা করে নেব। ভাত তো হয়ে গেল, ভাত খাবো আমি সকালে একটুখানি। সকাল থেকে সেভাবে কিছু খাইনি, খালি পেটে না বেশি গ্যাস হয়ে যাচ্ছে, ওই জন্য অল্প একটু এক গাল মতন এক হাতা ভাত খাবো। তো আর বাবাই তো সকালে ম্যাগি খেলো, আর এখন গেছে এই মণ্ডপে, এই যে গান বাজছে যেখানে, ওইখানে মণ্ডপে ওখানেই রয়েছে। এখানে আমাদের পাড়ার পুজো, ওখানেই ও সারাদিন ওখানেই থাকে। আবার স্নান করার সময় বাড়ি থাকে, তাছাড়া ওইখানেই সারাদিন বসে থাকে। তো চলো আমি একটু চা বানিয়ে নিই। এখন বাড়িতে এসে চা দিয়ে এসে এই যে মাছের ঝোলটা আগে বসিয়ে দিলাম। মাছের ঝোল অল্প একটু, দুটো মাছের ঝোল তো তাড়াতাড়ি হয়ে যাবে। তারপরে মাংসটা কষিয়ে প্রেসারে দেবো। আর আজকে ষষ্ঠী, অনেকেই কিন্তু ষষ্ঠী করে, কিন্তু আমাদের সেই নিয়মটা নেই, মানে আমার শ্বশুর বাড়িতে এই ষষ্ঠী করার নিয়মটা নেই। ষষ্ঠী বা অষ্টমীতে যে অনেকে নিরামিষ খায়, লুচি টুচি খেতে হয়, আর সেগুলো আমাদের মানে আমাদের শ্বশুরবাড়িতে এই নিয়মগুলো নেই, ওই জন্য আমিও করি না, আমার শাশুড়ি মাও করে না, আমিও করি না। আবার অনেকে দেখে হয়তো কমেন্ট করবে যে ষষ্ঠীতে তোমরা মাছ মাংস খাচ্ছ, নিরামিষ খাচ্ছ না কেন, তো সেইটার জন্যই বলে দিলাম। চলো তাহলে রান্নাটা করে নিই, একেবারে রান্না হয়ে গেলেই তাই দেখাবো, ঠিক আছে? দেখতে থাকো। আর এই যে আদা রসুনের পেস্টও করে নিয়েছি। চলো রান্না বান্না আমার কমপ্লিট। হ্যাঁ, এই যে গ্যাস ট্যাস মুছে নিলাম, টেবিল মুছে নিলাম, আর রান্না সব ওই ঘরে টেবিলে রেখে দিয়ে এসেছি। চলো এই যে এই যে মাংসটা প্রেশার ধরেই রেখে দিয়েছি, আর এই যে মাছের ঝোল একদম পাতলা করে করেছি, একটু টমেটো ধনেপাতা দিয়ে। আর করেছি উচ্ছে আলুটা একদম মেখেই নিলাম, এখনই মেখে রেখেই স্নানে যাব। আর স্নান করে এসে তখন আর ইচ্ছা করে না, আলিশি লাগে মাখতে। সব রান্না রেখে দিলাম, এখন যাচ্ছি ওই বাড়িতে, মিস্ত্রিরা মানে কাজের থেকে চলে যাবে, ওই জন্য ওই বাড়ি তালা মেরে চলে আসবো আমি, এসে স্নান করবো। গুড ইভিনিং গাইজ, এখন 7:30 বেজে গেছে। আমি এই ঘরে এসে না একটু ঘুমিয়ে পড়েছিলাম, অনেক দেরি হয়ে গেছিলো স্নান করতে, প্রায় 5টার সময় খাওয়া দাওয়া করলাম। আর আজকে একটা নতুন নাইটি পরেছি, আজকে ষষ্ঠী বলে কথা, তো দেখানোর আর সময়ই পাইনি। এই যে এই নাইটিটা পরেছি, আগের দিন কিনে আনলাম না, দুটো কিনেছিলাম, একটা লাল একটা আকাশি। আর লালটাই বেশি ভালো লাগলো, এটার হাতা লাগিয়েছি, তো আজকে এটাই পরলাম। আর ওটা নীলটা দেখি অন্য কোনো দিন পরা যাবে, কালকে কি পরশু। তো এখন আমি যাচ্ছি ওই বাড়িতে, গিয়ে রেডি হব, রেডি হয়ে বেরোবো। তো চলো, ঘুমিয়ে তো মুখ টুক পুরো ফুলিয়ে নিয়েছি, চলো রেডি রেডি হয়ে তারপরে আসছি, দেখতে থাকো। গাইস এই যে আমরা রেডি হয়ে গেছি, বাবা এই যে নতুন জামা প্যান্ট পরেছে বেরোচ্ছে, তোমাদের দাদাভাই বাইরে দাঁড়িয়ে রয়েছে। আর আমি আজকে এই ড্রেসটা পরলাম, এটা ওই যে নায়রা কাটিং যেই ড্রেসটা কিনেছিলাম পুজোর সময়, এখনো জুতোটা পরা বাকি রয়েছে। জুতো না পরলে দেখো না আমি পুরো ঢেকে যাচ্ছি, একদম লটকাচ্ছি, সারা রাস্তা ঝাড় দেবে। ওই জন্য জুতোটা একটু হিল কিনেছি যাতে এই ড্রেসটার সাথে পরা যায়, নইলে তো আমার জুতো ছিল। তো কেমন লাগছে বলো। আর এর সাথে এই কানের দুলটা পরেছি, তবে চুড়িটা না ম্যাচিং হয়নি, দাঁড়াও চুড়িটা দেখাচ্ছি এই হাতে। এই দেখো চুড়িটা না ম্যাচিং করতে পারলাম না, গোল্ডেন কালারের চুড়ি ছাড়া আমার কাছে আর চুড়ি নেই, মানে এই কালারের চুড়ি নেই। তো এর মধ্যে গোল্ডেন কালারের জরির কাজ করা বললে আমি গোল্ডেন চুড়িটা পরলাম ঠিকই, কিন্তু কানের দুলটা আবার ম্যাচ করতে পারিনি, গোল্ডেন কালারের কানের দুল আমার কাছে নেই। এইটা হচ্ছে সাদা মানে অক্সিডাইজ কালারের আর হোয়াইট কালারের স্টোন। এটা হচ্ছে জন্মদিনে কিনেছিলাম ওই কানেরটা। আমি এক্সট্রা করে কোনো কিছুই সাজার জিনিস আমি পুজোর জন্য কিনিনি, কোনো জুয়েলারি বা সাজার জিনিস কিছুই কিনিনি, যা ছিল সেগুলো দিয়েই সেজেছি। তো কি করবো, এইভাবেই এরমই সাজলাম। আর গলায় কিছু পরিনি, গলায় যে চেনটা পরে থাকি সবসময় সেটাই। তো চুলটা ছাড়াই রাখলাম, বাইরে বেশ ঠান্ডা ঠান্ডা আছে, হাত কাটা পরেছি, আরও হাত কাটা কোনোদিনও পরি না, এই প্রথমবার মনে হয় পরে বেরোচ্ছি। আর এই ওড়নাটা এইভাবে নিয়েছি। চলো জুতোটা পরে দেখি ঠিকঠাক লাগে কিনা। আবার জুতো পরে তো আমি এক হাত লম্বা হয়ে গেলাম। হ্যাঁ জুতোর সাথে এবার ঠিক আছে, এবার আর নিচে লটকাবে না। তো গাইস এই যে তোমাদের দাদা ভাই রেডি, এই যে চুল লাল করেছে, একটু দেখো চুলটা একটু এদিকে ঘোরো ঘোরো, এই দেখো। আর এই দেখো আমরা প্রায় ম্যাচিং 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 না, কালোটা পরেছো, আমি ভাবলাম নীলটা। বাবাই আমি আর তোমাদের দাদাভাই প্রায় একটু কাছাকাছি, আমি নীল, ও হচ্ছে কালো, আর বাবাইও নীল পরেছে। তো কেমন লাগছে আমাদের কমেন্টে জানিও, ঠিক আছে? তো চলো, বাবাইকে দেখাতে পারলাম না, ফটো তুলেছি, বাইরে গিয়ে দেখাবো ওখানে। এই যে দেখো বাবাই, আর আমাদের এই যে এখানে পুজো হচ্ছে, এইদিকে একটা পুজো, আবার এইদিকেও একটা পুজো হয়। চলো বেরিয়ে পড়ি। বেরিয়ে ফার্স্টে এই প্যান্ডেলটা দেখলাম, আর আমি না আর পুরো ভয়েস দিলাম না, ন্যাচারাল যে সাউন্ডগুলো উঠেছে সেটাই রাখলাম, তাহলে দেখতে তোমাদের বেশি সুবিধা হবে, আমার মনে হচ্ছে বেশি ভালো লাগবে। তো চলো দেখতে থাকো আমাদের বনগাঁর পুজো।
তারা হলেন Arati jewellers, Sohel optical, Rajasthan marble, Disha jewellers, Kalpana trading, Sampriti hotel, city marble, the Viceroy, Tuli store, KN furniture.
পুজো হয়েছে এখানে। দেশ ভাগের সময় যখন ভারত বাংলাদেশ আলাদা হয়ে গেছিলো, ভাগ হয়ে গেছিলো, তখন মানুষের পরিস্থিতি যেমন হয়েছিল সেরকমই আর কি থিমটা করেছে। তারপরে আর একটা ঠাকুর দেখতে আসলাম, এই প্যান্ডেলটা, এটা হচ্ছে ত্রাণ।
এটা থিম, এটা খুব সুন্দর করেছে বাঁশ দিয়ে এত সুন্দর প্যান্ডেলটা করেছে, পুরোটাই বাঁশের তৈরি, আর মাঝখানটায় একটা থিমের ঠাকুর আর কি রয়েছে। দেখো কত সুন্দর, আর ওপরটার লাইটিংটাও দারুণ। এবার দেখো ঠাকুর দেখতে এসে এখানে একটু মেলা মতন বসেছিল একটা মাঠের মধ্যে। এখানে তোমাদের দাদাভাই এসে বল ছোড়া খেলা শুরু করে দিয়েছে। এটা দেখে বাবাও বলছে আমিও একটু বল ছুড়বো। 6টা গ্লাস রয়েছে, 6টাই ফেলতে হবে, কিন্তু এমন টেকনিকে গ্লাসগুলো সাজানো রয়েছে যে কোনো মতেই 5টার বেশি ফেলাই যাবে না। এতবার চেষ্টা করলো, প্রত্যেকবারই 5টা করেই পড়ছে, 6টা কখনোই পড়লো না। তাও দুজনে বাপ বেটা মিলে অনেক চেষ্টা করলো, তো পারলো না। তারপর আমি বললাম আর ক্ষান্ত দাও, আর এইসব খেলা খেলতে হবে না, তোমরা বাচ্চাদের মতো কী করছো এখানে। তারপরে চলো। আর এখানে ফুচকা টুচকা বসেছিল, অনেক কিছু দোকান রয়েছে, যে খাবারের দোকান দেখতে পাচ্ছ মাঠের মধ্যে। তো আমি বললাম চলো ফুচকা খেতে যাবো। তো তোমাদের দাদাভাই বললো তুমি যাও খেয়ে গিয়ে খেতে লাগো, আমরা আসছি। তারপরে এই যে বাবাই এখন বল ছোড়া শুরু করে দিয়েছে দেখো। তো যাই, এদের খেলা আর আমি দেখবো না, আমি গিয়ে কটা ফুচকা খেয়ে আসি, চলো।
তাপসের মেয়ে তাপই বলে।
আমি খেলাম জল ফুচকা, আর এখন বাবাই আর ওর বাবা খাচ্ছে দই ফুচকা খেয়ে তারপরে আমরা আবার অন্য ঠাকুর দেখতে যাব। এখানে দেখো শিব পার্বতী বসে রয়েছে, আর তার সামনে সব চেলা চামুন্ডারা তাণ্ডব করছে। এটা সব জ্যান্ত মানুষেরা আর কি করেছে, খুব সুন্দর হয়েছে, বেশ ভালোই হয়েছিল। আজকে তো আমরা ফাঁকায় ফাঁকায় দেখলাম, আর কালকের থেকে দেখছিলাম এখানে এত লাইন হয়েছে।
হ্যাঁ চলো, আস্তে আস্তে চলো।
এবার আমরা চলে আসলাম ডিজনিল্যান্ড দেখতে। এটাও একটা বনগাঁর মূল আকর্ষণ এবারের পুজোয়। তো দেখো খুব সুন্দর হয়েছে, ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি দেখো।
দাঁড়া।
বাবা হাত ধর।
এখন এই ডিজনিল্যান্ডের ঠাকুরটা দেখে এখানেরই মাঠে বসে রয়েছি, মানে আর এটা একটা মাঠের মধ্যে হয়তো, তো এখানে দেখো বসার জায়গাও রয়েছে, এখানটায় বসলাম। আর এখানে তোমাদের দাদা ভাইয়ের বন্ধুরা আর কি আছে, মানে ওদের সাথে মেশে আর কি তোমাদের দাদা ভাই। তো ওরা আমরা মানে সবাই মিলে বসেছিলাম এখানে, অনেকক্ষণ বসেছিলাম, প্রায় ঘন্টাখানিক। এখানে বসে থাকলেও বেশ ভালো লাগছে। এখানে সামনে প্যান্ডেল, সব লোকজন আসছে, দেখে চলে যাচ্ছে। তারপর আমরা ওখান থেকে বেরিয়ে এখানে আসলাম বিরিয়ানি কিনতে। বাবাই বলছিল বিরিয়ানি খাবে, আর আমাদের বাড়িতে তো রান্না করাই আছে, ওই জন্য আমাদের জন্য আর নিলাম না, একটা বিরিয়ানি নিয়ে গেছিলাম বাড়িতে, ওটাই বাবাই খেয়ে নেবে। আর আজকের মতো ঠাকুর দেখা আমাদের এই পর্যন্ত, এই কটাই দেখলাম, আবার কালকে দেখবো। মানে 3-4 দিন ধরে তো দেখে শেষ করতে হবে, একদিনে তো পুরোটা দেখা যাবে না। তো চলো বাড়ি গিয়ে কথা হচ্ছে। আমরা এখন লাইনে দাঁড়িয়ে রয়েছি বিরিয়ানি নেওয়ার জন্য। তো গাইজ এখন আমরা বাড়িতে চলে এসেছি, এসে ফ্রেশ হলাম, বাড়িতে এসে খাওয়া দাওয়া করলাম, ফ্রেশ হলাম। বাবাই ঘুমিয়ে পড়েছে, আর এখন আমিও শোবো। এখন কটা বাজে দেখো, 2:10 বাজে, এখন ঘুমাতে যাচ্ছি আমরা। বাড়ি এসেছি 1:30 নাগাদ, তারপরে খাওয়া দাওয়া করলাম, ফ্রেশ হলাম। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে কালকে নতুন ব্লগের সাথে। আজকের মতো টাটা, গুড নাইট।